বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি দেশে সামরিক শাসন আনতে চাচ্ছেন? বিশেষ করে সেনাপ্রধানের সাম্প্রতিক কঠোর বক্তব্যের পর অনেকেই বলছেন যে দেশে হয়তো সেনা
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন, তাহলে কি বাংলাদেশে সেনা শাসন আসতে চলেছে? আর সেনা শাসন না এসে কোনো উপায়ও নেই, দেশের এমনই পরিস্থিতি। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে সেনাপ্রধান কী কথা বলছেন। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি একটি লাইক করে পুরো পুরো ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি দেশে সামরিক শাসন আনতে চাচ্ছেন? বিশেষ করে সেনাপ্রধানের সাম্প্রতিক কঠোর বক্তব্যের পর অনেকেই বলছেন যে দেশে হয়তো সেনা শাসন আসতে চলেছে।
সেনা সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে। এই মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না।
মোটামুটি 24 ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই 24 ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে।
বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে।
যে কোনো সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে বাহিরে এবং ক্যান্টনমেন্টে। সব কিছু মিলিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না আমি বিশ্বাস করি, প্রস্তুতি চলছে।
কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে।
বাংলাদেশে শেখ হাসিনা এই ঈদের মাসে কিংবা আপনার ঈদের আগেই আসবে, ইনশাল্লাহ দেখতে পারবেন শেখ হাসিনা ঈদের আগেই আসবে। আপনার বিএনপি আর আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ ভাই অতি দ্রুত তারা একত্রে হচ্ছে। আর যাই হোক, এতদিন পরে আইসা বিএনপি হুঁশ ফিরছে। অন্তত বিএনপি এখন বুঝতেছে যে বাংলাদেশে বা বাংলাদেশের স্বাধীনতা বা বাঙালিত্ব সার্বভৌমত্ব সবকিছু কি হুমকির মুখে প্রতিনিয়ত আমাদের।
দ্রুত বাংলাদেশের পট পরিবর্তন হচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে এই ইউনূস সরকারের পতন ঘটতে পারে। সেনা সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে। সমস্ত সিনিয়র জেনারেল এবং সমস্ত জিওসি, জেনারেল অফিসার কমান্ডিং, তারা এই সভায় অংশ নেবেন। তারা বলেছেন হাসনাত আবদুল্লাহ, আমার এই যে আমি মেসেজটা পেয়েছি সেই মেসেজে লেখা রয়েছে যে হাসনাত আবদুল্লাহ এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টির অন্যান্য নেতারা সেনাবাহিনীর ওপর রাজনৈতিক পরিবেশে মানে এই সরকারের ওপরে হস্তক্ষেপের অভিযোগ করেছেন এবং এই হস্তক্ষেপ যে অভিযোগ সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেইটা আলোচনার জন্য সিএএস হ্যাঁ, মানে জেনারেল ওয়াকারুজ্জামান সংশ্লিষ্ট সকল কমান্ডারের সম্মতি নিয়ে তারপরে সেই মতো কাজ করবেন। তারা এই মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না, অর্থাৎ সেনাবাহিনী তারা ক্ষমতার দখল নেবে কি না। আগামীকাল তাই বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন হওয়ার সম্ভাবনা। এবং আমি সেটাও বলেছি যে যে পরিস্থিতিতে দ্রুত, গত কয়েকদিন ধরে সমানে বলছি আমি, যে পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশের পট পরিবর্তন হচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে এই ইউনূস সরকারের পতন ঘটতে পারে। এবং এই যে মেসেজটি আপনাদের সামনে পড়লাম, এটা অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া মেসেজ আমার কাছে। যে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তাতে আপনারা সাবধানে থাকবেন। অন্তত কাল যত সম্ভব ঘরের বাইরে না বেরোবার চেষ্টা করবেন। একটা জিনিস বলে রেখে দিই, ইতিমধ্যে সেনা ঢাকায়, অন্য জায়গার খবর সেভাবে পাইনি, তবে ঢাকায় তারা কিন্তু যথেষ্ট ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যেই। এবং এ ব্যাপারে শুধু যে সেনা এককভাবে কাজ করছে তা কিন্তু নয়, এই ব্যাপারে সেনার সাথে আর যে সমস্ত সুরক্ষা বাহিনী আছে, অর্থাৎ পুলিশ, তারপর আপনার বিজিবি, এরাও, আনসার বাহিনী, এরাও কিন্তু একসাথে সেনার সাথে একযোগে কাজ করতে এগোচ্ছে।
একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেখছি, ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হতে দেখছি দেশে, যে এবং মানুষের মধ্যে, দেশের নাগরিকদের মধ্যে, নাগরিক সমাজের মধ্যে একটা টানটান উত্তেজনা বিরাজ করছে। আসলে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, যার ফলশ্রুতিতে যে কোনো সময় একটি ঘটনা ঘটে যেতে পারে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের ভূমিকা দেখছি। এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, দক্ষিণাঞ্চলীয় সংগঠক, তিনি ফেসবুকে গত পরশু রাতে পোস্ট দিয়ে সেনাবাহিনী সম্পর্কে নানা রকম বেফাঁস মন্তব্য করেছেন। পর্দার আড়ালে আড়ালে অনেক কথাই হয়, কিন্তু সেগুলো প্রকাশ্যে আনছেন। সেনাবাহিনীকে এতে করে মানুষের মাঝে খাটো করছেন, ছোট করছেন। আবার দেখুন আর একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 5 আগস্ট সময়কালে সেনাপ্রধানের সাথে কি কথা হয়েছিল সেগুলোও প্রকাশ করছেন। আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি, তাহলে আমাদের কথা বলতে আরও সহজ হবে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই ধরনের কথা বলবার মাধ্যমে, কথা বলার মাধ্যমে তিনি আসলে শপথ ভঙ্গ করলেন। তিনি এই যে এখন যে উপদেষ্টা পরিষদের একজন সদস্য, উপদেষ্টা, এই উপদেষ্টা পরিষদ কিংবা মন্ত্রী পরিষদের সদস্য হতে হলে একটা গোপনীয়তার শপথ নিতে হয়, রাষ্ট্রীয় নানান কিছু গোপন রাখবার একটা শপথ নিতে হয়। এই যে সরকার গঠনটি, এটিও কিন্তু গোপন বিষয় ছিল, এটিও কিন্তু জনসম্মুখে আসবার বিষয় ছিল না। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে চাননি, এতে খারাপ কি হয়েছে? সঠিক হয়েছে, কারণ মোহাম্মদ ইউনূস সেই সময় মামলার আসামি ছিলেন। বাংলাদেশে 30-40% আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের ভোট আছে, সেটি আজকে 30-40% নয়, আজকে 60%-এর বেশি। কোনো মিথ্যে কথা তো বলেননি। সেগুলো নিয়ে এখন নানা রকম রং ছড়ানো, কাদা ছড়ানো চলছে, এগুলো কেন? আবার দেখুন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তার খানিক আগে, এখনো সেটির রেশ রয়ে গেছে, শাহবাগে এনসিপির সমাবেশ হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। এই শাহবাগ গত 13 মার্চ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত একটি গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে শাহবাগের যাবতীয় মিছিল সমাবেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ। অথচ আজকে এনসিপি সভা সমাবেশ করলেন। এবং শুধু তাই নয়, নানা রকম সেনাবাহিনী নিয়ে নানা রকম দেশি বিদেশি কুৎসা রটানো হচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছি যে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আনসার, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের প্রশাসন সবকিছু ধ্বংস করে ফেলানো হয়েছে। সেনাবাহিনী এখনো ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। সেই সেনাবাহিনীকে ধ্বংস করবার নানা রকম উস্কানি জারি রেখেছে দেশ থেকে এবং বিদেশ থেকে। সেনাবাহিনী যদি